আসসালামু আলাইকুম। মোবাইলের প্রসেসরকে ঠান্ডা রাখুন, দীর্ঘদিন মোবাইলটা আপনার ভালো থাকবে, সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না। এর জন্য আপনাকে দুইটা সেটিংস করতে হবে, তাহলে কিন্তু আপনার মোবাইলের প্রসেসরটা ঠান্ডা থাকবে এবং ঠিক থাকবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের মোবাইলের প্রসেসরটাকে ঠান্ডা রাখতে পারে এবং দীর্ঘদিন মোবাইলটাকে ভালোভাবে ব্যবহার করতে পারে।
মোবাইলের প্রসেসর সবসময় ঠান্ডা রাখার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর একটু নিচের দিকে আসবেন, এখান থেকে লেখা আছে লোকেশন নামে একটি অপশন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার এটা এরকম চালু করা থাকবে, আপনি অবশ্যই এটাকে এরকম বন্ধ করে দিবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখান থেকে লেখা আছে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিংয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার এই দুটো কিন্তু চালু করা আছে, আপনি অবশ্যই বন্ধ করে দেবেন। এই দুটার কাজ হলো সবসময় শুধু স্ক্যানিং করে, কোথায় আপনার নতুন ওয়াইফাই আছে, কোথায় ব্লুটুথ আছে, এগুলো সবসময় স্ক্যানিং করতে থাকে, আপনি এটাকে বন্ধ করে দেবেন। দুই নম্বর সেটিংটা হচ্ছে, দেখেন আমার ব্যাকগ্রাউন্ডে কতগুলো অ্যাপস রানিং আছে, এই অ্যাপসগুলোর কারণেই কিন্তু আমার প্রসেসরটা সবসময় কাজ করতেছে, যেই কারণে কিন্তু গরম হয়ে যায়, মোবাইল কিন্তু গরম হয়ে যায়। আপনাকে অবশ্যই ব্যাকগ্রাউন্ডের প্রসেসরগুলোকে বন্ধ করে রাখতে হবে, ব্যাকগ্রাউন্ড অ্যাপসগুলোকে বন্ধ করে রাখতে হবে। এটা করার জন্য আপনি প্রথমে আপনি আপনার মধ্যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে আপনি লিখবেন developer, D E V E L O, এইটুকু লিখে আপনি একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন প্লিজ শেষ পর্যন্ত দেখবেন এবং একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন। দেখেন ডেভেলপার অপশানের উপর ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, একটু নিচের দিকে যাবেন। দেখেন এখানে কিন্তু আপনাকে একটা অপশান খুঁজে বার করতে হবে, এই জন্য একটু সময় লাগতে পারে। আপনি জাস্ট আমার সাথে থাকুন এবং আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আপনি কী করবেন। এই জন্য একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর জাস্ট অপশানটা একটু নিচে থাকে, সবাই ফোনে এইভাবে নিচেই থাকে। এই দেখেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এর উপর ক্লিক করবেন। দেখেন লেখা আছে স্টার্ট লিমিট, আপনি এটাকে যদি নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট করে দেবেন, তাহলে আপনার ব্যাকগ্রাউন্ড অ্যাপসগুলো রানিং থাকবে না, তখন কিন্তু আপনার প্রসেসরটা ঠান্ডা থাকবে, তখন কিন্তু আপনার মোবাইলটা ভালো থাকবে। আর একটা সেটিংস হলো এডিশনাল হিসেবে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনার যে ফাইল আছে বা আপনার যে মেমোরি আছে এখানে যাবেন, যাওয়ার পরে একটু অপেক্ষা করবেন। জাস্ট এখানে দেখেন ইন্টারনাল স্টোরেজ মাত্র সাত জিবি খালি আছে বা আট জিবি খালি আছে। আপনি অবশ্যই দশ পনেরো বিশ জিবি খালি রাখবেন। আপনি যত জিবি খালি রাখবেন আপনার মোবাইলের স্পিডটা কিন্তু তত ফাস্ট হবে, আপনার প্রসেসর তত স্পিডে কাজ করবে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।